সেই লোকের সাথে একজন মহিলা রয়েছে, সেই মহিলা আরব ভূখণ্ডে সবচেয়ে সুন্দরী। ইব্রাহিম তার স্ত্রী সারাকে নিয়ে একটা গ্রামে প্রবেশ করলেন। সেই গ্রামে ছিল স্বৈরাচারী শাসক। শাসককে বলা হলো, ইব্রাহিম নামে একটা লোক আপনার গ্রামে প্রবেশ করেছে। মা হুয়া ইমরাতুন এ আহসানুন নিসা মিনাল আরব, সেই লোকের সাথে একজন মহিলা রয়েছে, সেই মহিলা আরব ভূখণ্ডে সবচেয়ে সুন্দরী। ইব্রাহিমের কাছে লোক পাঠানো হলো। লোক পাঠিয়ে বলা হলো, মানে হ্যাঁ মা, আপনার সাথে যে মহিলা আছে সে কে? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে উখতি, সে আমার বোন। সুমা রাজা এলাইহা। তারপর ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রীর কাছে আগিয়ে আসলেন। স্ত্রীকে বলছেন, সারা শোনো, লা তুকাযযিবি বিহাদিসি, তুমি আমার কথায় আমাকে মিথ্যুক প্রমাণ করো না। আন্নি আখবার তোমার নাকি উক্তি, আমি তাদের বলে দিয়েছি তুমি আমার বোন। এখন যদি তুমি বলো যে সে আমার স্বামী, তাহলে আমি কিন্তু মিথ্যুক হয়ে যাব। তুমি বলিও ভাই, মনে রেখো সারা। এই এত কিছু করার পরে ইব্রাহিম আলাইহিস সালাম এত বড় নবী হওয়ার পরেও স্ত্রীকে রক্ষা করতে পারলেন না। ফাউর সেলায় বেহা ইলাইহা ইলাইহে, ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রীকে স্বৈরাচারী শাসকের কাছে পাঠিয়ে দিলেন। ফা দাখালাত ইলাইহে, যখন স্ত্রী স্বৈরাচারী শাসকের ঘরে প্রবেশ করলেন, ফাকামা ইলাইহা, তখন স্বৈরাচারী শাসক দাঁড়িয়ে তার দিকে আগালো। যেমন আগে হাত বাড়িয়েছে, তখনই সারা বললেন, থামেন, আগে অজু হবে, তারপর দুই রাকাত সালাত হবে, তারপরে কথা। সারা অজু করলেন, দুই রাকাত সালাত আদায় করলেন। দুই রাকাত সালাত আদায় করার পরে বলছেন, আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন কুনতা তালাম, তুমি যদি জেনে থাকো, ইন্নী আমানতু বিরাবিকা, আমি তোমার নবী ইব্রাহিমকে এ নবী বলে মেনে নিয়েছি। তুমি যদি বিশ্বাস করো আমি তোমাকে বিশ্বাস করি। তুমি যদি জেনে থাকো আমি তোমার নবী ইব্রাহিমকে নবী বলে মেনে নিয়েছি। ওয়াহাসান্ত ফারজিল্লাহ জাওজি, আর তুমি যদি জেনে থাকো আমার লজ্জা স্থানকে আমার স্বামী ছাড়া জীবনে কাউকে কোনোদিন ব্যবহার করতে দিনি, এই কথা তিনটে যদি আমার সত্য হয় তাহলে ফালা তুসাল্লাত আলাইয়াল কাফের, তাহলে এই নির্জন ঘরে কাফেরকে আমার উপরে জয় করো না, সেজন্য আমার গায়ে হাত লাগাতে না পারে। এক, আমি যদি তোমাকে মেনে নিয়ে থাকি তুমি আল্লাহ। দুই, আমি যদি মেনে নিয়ে থাকি নবী ইব্রাহিম। তিন, আমি কোনোদিন জীবনে অশ্লীল কাজ করিনি। এই তিনটে কথা যদি আমার সত্য হয়ে থাকে তাহলে স্বৈরাচারী শাসক যেন আমার গায়ে হাত লাগাতে না পারে। কথা শেষই হয়নি, স্বৈরাচারী শাসক অজ্ঞান হয়ে পড়ে গেছে।
হাদিস বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, বিপদে পড়ে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহর কাছে প্রার্থনা করেন, আপনার সুবিধা ফিরে আসবে ইনশাআল্লাহ। এক কোনো এক পত্রিকাতে পাবেন আমার জীবনে স্মরণীয় দুই দিন, আব্দুল্লাহ আম্মার জীবনে স্মরণীয় দুই দিন। তার একটা স্মরণীয় দিন ছিল যেদিন বড় মেয়েটা মারা যায়, সেদিন ছিল তার কামিল পরীক্ষার প্রথম দিন না দ্বিতীয় দিন। আর জীবনে স্মরণীয় দুই দিন, যেদিন দুই হাজার পাঁচ সালের তেইশে ফেব্রুয়ারি যখন ওই র্যাব পুলিশ বাসা ঘেরেছিল, সারা রাত ঘেরেছিল, আমরা বাসায় ছিলাম না। যখন জোর করে র্যাব পুলিশ বলল যে দরজা খুলে দিতে হবে, আব্দুল্লাহ তখন ছয় সাত বছরের বা আট বছরের এরকম বাচ্চা হতে পারে, ও ছিল বাইরে ওর এক মামাতো ভাইয়ের সাথে। তখন বাহির থেকে বাচ্চা বলছে, আম্মা এদের গায়ে র্যাব লেখা আছে, এরা কারো কথা মানবে না, দরজা খুলতেই হবে, নইলে ভেঙে প্রবেশ করতে পারে। তখন ওখানে বলছে, ওখানে লেখা আছে, সারা যদি সারা যদি স্বৈরাচারী শাসকের ঘরে নিজেকে রক্ষা করতে পারে, তাহলে আমি এই ঘরে নিজেকে রক্ষা করতে পারি না। সারার যেমন ইমান, আমিও ওই ইমানের ভিত্তিতে দরজা খুলে দিলাম, দেখি র্যাব কি করে। লেখা আছে আমার জীবনে স্মরণীয় দুই দিন, পড়লে আপনার চোখের পানি থামবে না। আমার জীবনে স্মরণীয় দুই দিন, যে কেউ পা যতই অন্তর পাথর হোক, পড়লে আপনার চোখ দিয়ে স্বাভাবিকভাবে পানি আসবে। আমি তো আপনাকে পুরো বিস্তারিত বিবরণ বলতে পারলাম না। সম্মানিত দিনী ভাই বোন, বিপদে পড়ে দুই রেখাত সালাত আদায় করে, ওই সময়ে তাড়াহুড়া করে দুই রেখাত সালাত আদায় করে দরজা খুলে দেওয়া হয়েছিল। যে কোনো বিপদে আপনি সুন্দর করে অজু করে দুই রেখাত সালাত আদায় করে আল্লাহর কাছে সাহায্য চান। হাদিস তো বুখারী মুসলিম, সাহায্য হবে না কেন? হবে ইনশাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, দুই রেখাত সালাত। অনেক সময় দুই রেখাত সালাতের কথা এসেছে, তার একটি কথা এসেছে, মানুষ মসজিদে ঢুকে দুই রেখাত সালাত আদায় করবে, দুই রেখাত সালাত আদায় না করলে মসজিদে বসা নিষেধ। ওইটে দুপুর না সূর্য উঠছে না সূর্য ডুবছে এই কথা নয়। আপনি যে ঘরের বাইরে লেখা আছে যে অনুমতি ছাড়া প্রবেশ নিষেধ, তা আপনি কি এখন এমনি ঢুকতে পারবেন না অনুমতি নিতে হবে তারপরে? তো মসজিদে বসার অনুমতি কি তা কি জানেন?
দুই রাকাত সালাত, ওটা আর একজনের ঘর, মসজিদ হচ্ছে আর একজনের ঘর, আর একজনের কাছে দুই রাকাত সালাত আদায় করে অনুমতি নিতে হবে, তাছাড়া মসজিদে ঢুকে বসা যাবে না। সারা দুনিয়ার মানুষ যদি মসজিদে ঢুকে বসে যায় তাহলে সারা দুনিয়ার মানুষ যার মসজিদ তাকে অপমান করে, তাকে অমান্য করে। মসজিদ আল্লাহর, অতএব দুই রাকাত সালাত আদায় করে অনুমতি নিয়ে প্রবেশ করতে হবে। যদি ঢুকে যান তাহলে বসতে পাবেন না, যা কাজ আছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে বের হয়ে যেতে হবে। সাভারের আশেপাশে কোনো এক মসজিদে এসেছিলাম, তো মসজিদ সভাপতিকে বললাম যে আমি আপনার মসজিদে বসতে পারছি না এই জন্য যে আহলে হাদিস মসজিদ, ওই মেহরাবের দুই দিয়ে লেখা আছে আল্লাহ মোহাম্মদ, কাজে এই মসজিদে আমার থাকা হবে না, তিন ঘন্টার মধ্যে এই টাইলস খুলে ফেলতে হবে। একদিকে লিখেছে আল্লাহ আর একদিকে আছে মোহাম্মদ। তা আমি বললাম যে আল্লাহটা থাক, মোহাম্মদটা উঠিয়ে ফেলে দিয়ে ওখানে আপনি আকবার লিখেন, তাহলে হলো আল্লাহ আকবার। আর আল্লাহ মোহাম্মদ মানে আল্লাহ মোহাম্মদ। আপনি ডান দিক থেকে অনুবাদ করেন আল্লাহ হলেন মোহাম্মদ, বাম দিক থেকে অনুবাদ করেন মোহাম্মদ হলেন আল্লাহ। ডান দিক থেকে অনুবাদ করেন আল্লাহ হলেন মোহাম্মদ, বাম দিক থেকে অনুবাদ করেন মোহাম্মদ হলেন আল্লাহ। এবার মোহাম্মদটা উঠিয়ে দিয়ে আকবার লিখেন, এবার ডান দিক থেকে অনুবাদ করেন আল্লাহ হলেন সবচেয়ে বড়, বাম দিক থেকে অনুবাদ করেন সবচেয়ে বড় হলেন আল্লাহ, বাম দিক থেকে অনুবাদ করেন আল্লাহ হলেন সবচেয়ে বড়, আপনি ডান দিক থেকে অনুবাদ করেন সবচেয়ে বড় হলেন আল্লাহ। যদি লিখতেই হয় তাহলে কি লিখতে হবে? আল্লাহ আকবার। তবুও পশ্চিম দেওয়ালে লেখা যাবে না, পশ্চিম দেওয়ালে মোবাইল ফোন বন্ধ করুন এটা লেখা যাবে না, পশ্চিম দেওয়ালে ঘড়ি রাখা যাবে না, পশ্চিম দেওয়ালে আল্লাহ আকবার লেখা যাবে না। কেননা আপনি লিখে রেখেছেন পশ্চিম দেওয়ালে মোবাইল ফোন বন্ধ করুন, তারপরে আপনি আল্লাহ আকবার হাত বাঁধার পরে চোখ চলে গেছে, তখন আপনি বলছেন মোবাইল ফোন বন্ধ করুন। এটা কাউকে বলা লাগবে না, এমনিতেই চলে আসবে। যার জন্য মসজিদের পশ্চিম দেওয়ালে কিছু থাকবে না। জানি না এলাকায় যারা দায়িত্বশীল সভাপতি বা সেক্রেটারি বা আপনার কোষাধ্যক্ষ যারাই আছেন, যদি যদি আপনার মোবাইলে এতে মসজিদে এরকম কিছু থাকে তাহলে আগামীকাল দশটা পর্যন্ত সময় থাকলো, মিস্ত্রি ডেকে দশটা পর্যন্ত সময় টাইলস খুলে ফেলবেন, জরুরি ভিত্তিতে খুলে ফেলতেই হবে, আপনি ফেলতে বাধ্য। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি বারো রাকাত সুন্নাত সালাত আদায় করে চব্বিশ ঘন্টায়, তাহলে প্রত্যেক বারো সমান তার জন্য জান্নাতে ঘর বানানো হবে। প্রত্যেক বারো সমান তার জন্য জান্নাতে ঘর বানানো হবে। আর বা রাকাতিন কাবলা জোহরে, জোহরের পূর্বে চার রাকাত, রাকাতাইনে বাদাহা, জোহরের পরে দুই রাকাত, রাকাতাইনে বাদাল মাগরিব, মাগরিবের পরে দুই রাকাত, আর রাকাতাইনে বাদাল এশা, এশার পরে দুই রাকাত, রাকাতাইনে কাবলাল ফজর, ফজরের পূর্বে দুই রাকাত। এই বারো রাকাত যদি কেউ নফল সালাত আদায় করে তাহলে প্রত্যেক বারো সমান তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করা হবে। সম্মানিত দিনী ভাই বোন, জরুরিভাবে আপনাকে কয়েকটা দোয়ার কথা বলি। আপনি যদি ভোর রাতে উঠতে পারেন, যখনই ঘুম ভাঙল তখন যদি আপনি উঠতে পারেন, তাহলে আপনি এই দোয়াটা পড়বেন। দেখেন আপনার মনে আছে কি না। উঠে বলবেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তার কোনো শরিক নাই, সর্বক্ষমতার অধিকারী তিনি। সুবহানাল্লাহে, পবিত্রতা তার, আলহামদুলিল্লাহে, প্রশংসা আল্লাহর, সুবহানাল্লাহে, আলহামদুলিল্লাহে, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহু আকবার, আল্লাহ হলো সবচেয়ে বড়। এই কথা বলার পরে আপনি বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বাহ্যিকভাবে আন্তরিকভাবে কোনো শক্তি নাই আল্লাহর শক্তি ছাড়া। এই দোয়া পড়ে যদি ওযু করে দুই রাকাত সালাত আদায় করেন তাহলে আপনার সব পাপ ক্ষমা হয়ে যাবে। অতএব আমি আমার আলোচনার এই পর্যায়ে এসে আপনাকে দুই রাকাত সালাত আদায় করতে বলছি আর উঠে এ দোয়া পড়তে বলছি। এই ছেলে, আমি তো এখন শেষ করতে যাচ্ছি, আপনার ব্যস্ততার কি আছে? আপনার এত ব্যস্ততার কি আছে? সম্মানিত দিনী ভাই বোন, আমরা গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছি রিজিকের, গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছি কোরআন মাজিদ পড়ে বুঝতে হবে আমার লক্ষ্য উদ্দেশ্য কি। গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম দুই রাকাত সালাত, নফল সালাত, এইভাবে জীবনের সফলতা আনার চেষ্টা করি। আমার দিনী বোনদেরকে পারিবারিকভাবে ভালোভাবে চলার অনুরোধ জানিয়ে আজকের আলোচনা আমরা এখানে শেষ করছি। আপনি যাওয়ার পূর্বে এই সব বইগুলি, কে বড় লাভবান কে বড় ক্ষতিগ্রস্ত, আদর্শ নারী আদর্শ পরিবার, বিশেষভাবে রিজিক, বিশেষভাবে দুয়ার বই, বিশেষভাবে মিন্নাতুল বারী, আর সলাতের ওপরে আমার যে গুরুত্বপূর্ণ বইটি, আর চার পাঁচ মার্চ হচ্ছে আপনার জামিয়া সালাফে রূপগঞ্জে উপস্থিতির সময়। সবাই আপনারা স্টেজে এসে বইগুলি সংগ্রহ করবেন। বইগুলি হচ্ছে বিশেষভাবে মিন্নাতুল বারি, বিশেষভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত বনাম প্রচলিত সালাত। স্টেজ থেকে সবাই সংগ্রহ করবেন। আর মাসিক আল ইতিসাম পত্রিকা ছেড়ে কেউ যাবেন না।